Hello friends, welcome to my new vlog. আজ দীঘায় Day-2, সেটাই সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠে পড়েছি, আমরা রেডি হয়ে চলে গেছি dighamohona। দীঘা মোহনায় যেতে গেলে কিন্তু একটু সকাল সকাল গেলেই ভালো। তবে যাওয়ার পথে ওয়েদারটা দেখলাম বেশ ভার হয়ে রয়েছে, ওয়েদারটা হালকা মেঘলা রয়েছে, কি জানি ঝড় বৃষ্টি হবে কি না। তো যাই হোক, যাওয়া যাক, এগানো যাক। আমরা আমাদের একদম ডেস্টিনেশনে সকাল সকাল চলে এসেছি dighamohona। তো দেখো সকালের ওয়েদারটা কি সুন্দর লাগছে, ঝলমলে চারিদিকটা। আর এখানে কিন্তু হালকা ভিড় হতে শুরু করেছে, কারণ কি সকলেই চায় আর কি সকালের দিকটায় আসতে মোহনার সাইডটা, তো যার কারণে হালকা বিচের ধারে ভিড় আছে। তবে ওই মোহনার কাছটায় দেখাবো, ওখানটায় বেশি ভিড় আর কি। আমরা একদম seabeach এর কাছে চলে এসেছি, মোহনা seabeach এর কাছে। দেখতে পাচ্ছ সামনের দিকটা বেশ ভিড়, বলেছিলাম না, যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড়টাও আর কি বাড়ছে। আর এখন প্রায় ওই 5:30 মতন বাজে, আমরা 5টা নাগাদ ওখান দিয়ে বেরিয়েছিলাম। টোটো ভাড়া আমাদের নিল 130 টাকা, যেহেতু আমরা চারজন আছি তাই জন্য 130 টাকা নিল। আমাদের হোটেল থেকে একদম dighamohona অবধি টানা নিয়ে এলো। এই মোহনার কাছটায় যাব, কিছু ফটো ভিডিও তুলে নেব আমাদের নিজেদের, তারপরে আবার কিছুক্ষণ পর মানে হোটেলে ফিরতে হবে। কারণ কি আজকে কিন্তু আমরা এখান দিয়ে ফিরে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে যাব দীঘা জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো সেই মতন আমাদের এখান দিয়েও তাড়াতাড়ি বেরাতে হবে। ব্রেকফাস্টটা সেরে নেবো ভাবছি এখানেই বা বাইরে কোথাও দিয়ে, একবারে ব্রেকফাস্ট সেরেই কিন্তু তারপর যাব। দেখো বলতে বলতে বৃষ্টিটাও নেমে গেল, আবার উল্টো পথে আমাদের যেতে হবে। এতটা দূর আসার পর কোনো ফটো ভিডিও তো তুলতেই পারলাম না, উল্টো পথে আবার আমাদের যেতে হবে। একটু শেডের তলায় দাঁড়াবো, কোনো দোকানের ভেতরে শেডের তলায় দাঁড়াবো, তারপর বৃষ্টিটা কমলে আবার না হয় চট করে ফটো ভিডিও তুলে বাড়ির দিকে রওনা দেবো। তো যাই হোক, এবার দেখা যাক এদিকে কখন বৃষ্টিটা থামে, আর ততক্ষণে তোমাদের দেখাই এখানে মাছের মার্কেটটা, ফিশ মার্কেট দীঘা মোহনার। ছাতাটাও তার মধ্যে নিয়ে আসতে ভুলে গেছি জানো তো। এই যে এখানে জ্যান্ত কাঁকড়া, এই যে আবার এখানে কাঁকড়া, এটাও মাছের দোকান। বাহ, এই যে ইলিশগুলো সাজানো, ইলিশ পমফ্লেট আর হচ্ছে চিংড়ি। এবার সামনের দিকে এগানো যাক।
ওইদিকে শুটকি মাছ আছে।
হ্যাঁ, শুটকি মাছ আছে, শুটকি মাছের দোকানটাও দেখাচ্ছি তোমাদের ঘুরিয়ে। বিভিন্ন শুটকি, যদিও শুটকি আমি খাই না তাও।
এই দেখো, এই দোকানটা সাজাচ্ছে এখন মাছের, বিভিন্ন মাছ দিয়ে। আর এখানে ভিড় প্রচুর মাছের দোকানে। dighamohona মানেই মাছের একটা ব্যাপার তো থাকেই মাছ নেওয়ার, তাই জন্য সমস্ত বিক্রেতাদের ভিড় এখন। আর ওদিকে টোটো রয়েছে সব, তার কারণে এখানে নিউ digha টিঘা সবই যাচ্ছে টোটো। আমাদের আসার সময় টোটো ভাড়া নিল হচ্ছে 130 টাকা, চারজন ছিলাম। আর যাওয়ার টাইম দেখা যাক কত ভাড়া নেয়। আপাতত বৃষ্টি পড়ছে, এখানে দাঁড়াই, তো দেখা যাক। এই যে এক পশলা বৃষ্টি হয়ে গেল এখানে। বৃষ্টি হওয়ার পর এই যে একটু বৃষ্টিটা যেহেতু ধরেছে তাই আবার সবাই বেরিয়েছি। চলো আবার একটুখানি যাওয়া যাক সামনের দিকটা, একটু ফটো ভিডিও কিছু তুলে তারপরে আবার ফিরে যাব আমরা। আমরা মোহনার কাছে একটি দোকান দিয়ে খেয়েছিলাম এই সকালের ব্রেকফাস্টটা। এই যে নীল এখানে ফটো তুলছিল, তখন আমি একটা ছোট্ট ভিডিও করে নিই ওর। তো যাই হোক, আমাদের ফটো ভিডিও চারজনেরই তোলা শেষ হয়েছে। সেইগুলো আমি আমার ফেসবুক পেজ লিভিং উইথ শর্মিষ্ঠাতে তোমরা দেখতে পাবে, আমি সমস্ত ফটো সেখানে শেয়ার করছি। তো যাই হোক, এখানে আমরা এবার খেতে চলে এসেছি। সকালে ব্রেকফাস্টে ছিল পেটাই পরোটা, আর তার সাথে ছিল হচ্ছে আলু মটরের তরকারি। তো সেই ব্রেকফাস্ট সেরে চটপট আমরা বেরিয়ে পড়বো। হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে আমরা সোজা চলে গিয়েছিলাম কিন্তু দীঘা জগন্নাথ ধাম, যেটি নতুন মূল আকর্ষণ হয়েছে এই দীঘাতে। তো দেখো আমরা একদম চলে এসেছি মূল গেটের সামনেটায়। আচ্ছা, এখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থা নেই এই গেটের এই পাশটায়। আমরা যে পাশ দিয়ে ঢুকলাম সেই গেটের জায়গাটায় কিন্তু কোনো ব্যবস্থা নেই জুতো রাখার, জুতো বাইরেই তোমাদের যার যার নিজেদের দায়িত্বে রেখে যেতে হবে। তো আমরা সেই মতন আর কি 4 নম্বর গেটের কাছে আর কি একটি জায়গায় জুতো রেখে সোজা হাঁটা দিলাম মূল মন্দিরের গেটের দিক দিয়ে ঢোকার উদ্দেশ্যে। তো এখানে দেখো জগন্নাথ দেবের খুব সুন্দর সুন্দর ছবি এখানে রাখা আছে। আর সামনে দেখতে পাচ্ছ সকালের দিকটা তো ভিড়টা একটু কম আছে। এটাই যদি আমি যে বিকালের দিকে আসতাম তাহলে ভিড়টা কিন্তু অনেকটা থাকতো। প্রায় 2-2.5 ঘন্টা লাগছে নাকি বিকেলবেলার লাইন দিয়ে ঠাকুর দর্শন করতে। কিন্তু দেখো সকালে কোনো লাইন নেই, দেখেছো?
তাই আমি তো বলবো তোমরা 10টা 10:30টার মধ্যে এই দীঘা জগন্নাথ ধামে বা দীঘা জগন্নাথ মন্দিরে ঠাকুর দর্শনের জন্য আসার জন্য তোমরা আসতে পারো। আচ্ছা, এখানে কিন্তু বলে দিই যে তোমরা পুজোও দিতে পারবে, ঠিক আছে? আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম, যার কারণে কিন্তু পুজোর কোনো ডালার ব্যবস্থা ছিল না। ওখানে তোমরা 6 নম্বর গেট দিয়ে যদি ঢোকো তাহলে সেখানে দেখতে পাবে জুতো রাখার ব্যবস্থাও রয়েছে, আর তার সাথে সাথে কিন্তু ওখানে একটি ফুল ডালার দোকান রয়েছে। আচ্ছা, ডালা বলতে ওখানে কিন্তু 50 টাকা করে এক একটা বক্স বিক্রি হচ্ছে, 4টে করে লাড্ডু থাকছে। সেই 50 টাকা 100 টাকার বক্স তোমরা নিতে পারো। সেটাই হচ্ছে ঠাকুরকে মানে আর কি পুজো দেবে ওই রকম আর কি, ঠাকুরের হাতে দিয়ে দেবে। তোমরা ভেতরে যে পুরোহিত আছেন ওনার হাতে দিয়ে দিলেই উনি আবার সেইটাই আবার তোমাদের পুজো দিয়ে তারপরে তোমাদের হাতে দিয়ে দেবে যার যার নাম ডেকে। তো যাই হোক, সেই মতন আমরা পুজো দিতে পারিনি, আমরা যেহেতু এই গেট দিয়ে ঢুকেছিলাম। আর আমরা প্রায় 10টা নাগাদ গিয়েছিলাম মন্দিরে, যার কারণে একদমই কোনো লাইন দিতে হয়নি। মন্দিরটা কিন্তু আমার বেশ লেগেছে। এই মন্দির নিয়ে কিন্তু বেশ বিতর্ক, নানা বিতর্ক চলছে, কিন্তু আমি বলবো তোমরা এই বিতর্ককে কিছুক্ষণের জন্য সাইডে রেখে ঠাকুরের নাম করে জয় জগন্নাথ বলে তোমরা আসো, দেখবে মন থেকে তোমাদের ভালো লাগবে। এই দীঘা জগন্নাথ মন্দির কিন্তু পুরীর আদলেই তৈরি করা, আর খুব রিসেন্টলি কিন্তু এটির উদ্বোধনও হয়েছে। বুধবার 30শে এপ্রিল 2025-এ কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী শহর এই দীঘাতে কিন্তু জগন্নাথ ধাম বা জগন্নাথ এই মন্দিরটি কিন্তু উদ্বোধন হয়েছে। 24 একর জমি বিস্তৃত কিন্তু এই মন্দির। পুরীর মন্দিরের আদলেই কিন্তু এই মন্দিরটি গড়ে উঠেছে। তাই জন্য এই মন্দিরের গর্ভগৃহে কিন্তু অধিষ্ঠান করছেন জগন্নাথ দেব, বলভদ্র ও দেবী সুভদ্রা, ও তার সাথে রয়েছে কিন্তু দেবী মা লক্ষ্মীও। এটি হলো মন্দিরের মূল আর কি প্রবেশপথ। এটি হলো সিংহদ্বার। পুরীর মন্দিরের মতো চারদিকে চারটে দ্বার রয়েছে। তো এই মন্দিরের কিন্তু পুরীর মতনই কিন্তু সামনের দিক দিয়ে ঠাকুর দর্শন করা যাবে না, সামনের গেট দিয়ে, যার কারণে মন্দিরের সাইডের অংশ দিয়ে সাইডের গেট দিয়ে কিন্তু ঠাকুর দর্শন করা যাবে। সেটিও আর কিছুক্ষণ পর তোমাদের সাথে শেয়ার করছি।
সিংহদ্বার এটা, এই যে দুদিকে দুটো সিংহ, সিংহদ্বার দিয়ে আমরা ঢুকছি ভিতরে।
প্রথম একটি মন্দির ঢুকলাম, প্রথম যে মন্দিরটি সিংহদ্বার দিয়ে প্রবেশ করলাম। প্রবেশপথেই ওই যে দূরে দেখা যাচ্ছে বেশ সুন্দর একটি জগন্নাথ দেবের মূর্তি রাখা, সুন্দর মূর্তি, আর সিংহাসনের মধ্যে একটা মূর্তি রাখা। আর এর পরের মন্দিরটায় আমরা যাব, তাই এগাচ্ছি।
সিংহদ্বার ক্রস করে আমরা ভিতরে যাচ্ছি। চলো চলো। এইদিকে পদ্মকুণ্ড করা, কত সব পদ্ম রয়েছে চারিদিকে সুন্দর করে। এই যে চলো, আমরা সিংহদ্বার দিয়ে ঢুকেছি। এই বাঁদিকেও পদ্মকুণ্ড রয়েছে, এইদিকে প্লাস ডান দিকে পুরোটা রয়েছে পদ্মকুণ্ড। আমরা এবার মূল মন্দিরের দিকে যাচ্ছি।
এই মন্দিরটিতে প্রবেশ করতেই চোখে পড়ল কিন্তু ডান দিক করেই রয়েছে শায়িত বিষ্ণুদেবের একটি মূর্তি। খুব সুন্দর মূর্তি, কালো বর্ণের মূর্তি। আর তার সাথে এই যে সুন্দর সামনের দিকে দেখা যাচ্ছে একদম মূল যে জগন্নাথ দেবের মন্দিরটা, এরপরেই এই মন্দিরটা থেকে বেরালেই আর কি এরপরে যে মন্দিরটি সেটি হচ্ছে জগন্নাথ দেবের মূল মন্দির। এই যে সামনে দেখো, বলেছিলাম পুরীর মন্দিরের মতো সামনের গেটটি বন্ধ থাকে, সামনের গেট দিয়ে দর্শন করা যায় না জগন্নাথ দেবকে, তাই সাইডের গেট দিয়ে যেতে হবে। চলো।
দারুণ লাগছে এই জায়গাটা। আচ্ছা, মন্দিরের মূল দ্বারটা বন্ধ আছে, তো আমরা এখন বাঁ দিক দিয়ে ঢুকছি। বাঁ দিক দিয়ে ঢুকলে একটা দ্বার পাবো আমরা। এইদিকে বাঁ দিকের দ্বারটা খোলা রয়েছে। বাঁ দিক দিয়ে এখন মূল মন্দির যেখানে বিগ্রহ রয়েছে জগন্নাথ মহাপ্রভুর, সেই দিকে যাচ্ছি আমরা মূল মন্দিরের দিকে। ওই যে অশ্বদ্বার ওখানে, এই যে এটা হচ্ছে অশ্বদ্বার। আমরা সিংহদ্বার দিয়ে ঢুকেছি।
আমরা এখন ঠাকুর দর্শনের জন্য মন্দিরের গেট দিয়ে ঢুকছি, মানে মন্দিরের দ্বার দিয়ে ঢুকছি। ভেতরটা দেখো খুব সূক্ষ্ম কারুকার্য করা, বেশ এই থামগুলো পিলারগুলোতে, যার জন্য দেখতে বেশ ভালো লাগছে। আর ভেতরে তো ফ্যান লাইটের সিস্টেম আছেই, ফ্যানের ব্যবস্থাও রয়েছে যাতে কোনো মানে ভক্তদের অসুবিধা না হয় গরমে। তো যাই হোক, এখানে দেখলাম বেশ কিছু কাজ বাকি রয়েছে, আর বেশ এই কাজগুলো কমপ্লিট হতে কিন্তু আমরা জানতে পারলাম ওখানেরই গার্ডের মুখ দিয়ে যে বেশ কিছু মাস সময় লাগবে আরও পুরো কমপ্লিট হতে। তো সেই সূক্ষ্ম কিছু কাজ এখন আমরা এই ক্যামেরা বন্দি করলাম তোমাদের সাথে। আর ওই সোজাসুজি দেখো জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি তোমাদের, দেখো। আর সকলে বলো জয় জগন্নাথ, একসাথে মিলে বলো। তো এই হচ্ছে আজকে দীঘার জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ দেবের দর্শন সরাসরি আমাদের এই ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কীরকম কী লেগেছে।
জয় জগন্নাথ। আরে দাদা, বাচ্চাটাকে নামান না। এই হলো অশ্বদ্বার। অশ্বদ্বার থেকে মন্দিরের নাট মন্দির, মূল বিগ্রহের মন্দির একদম সামনে। সিংহদ্বারটা একটু দূরে, সিংহদ্বার ওই দিকে, মানে মেন গেটে ওই দিকটা দিয়ে আমরা ঢুকে সামনেটা হলো সিংহদ্বার। এই অশ্বদ্বার থেকে সামনে মূল বিগ্রহ, এইখান থেকে আমরা বেরালাম বাঁদিকে। এটা হোমকুণ্ডর মতন করা আছে মনে হচ্ছে। তুলসী গাছ।
এবার ঠাকুর দর্শন করা তো আমাদের হয়ে গেল, তাই আমরা ধীরে ধীরে বাইরের দিকে এগিয়ে আসছি। তো তোমাদের দেখালাম মন্দিরের বিগ্রহ থেকে শুরু করে পুরো মন্দির চত্বরটা। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে।
এখানে মনে হয় ভোগ রান্না হয়, ওখানে মাটির কলসিগুলো রাখা রয়েছে। এই যে দূরে দেখো, এই জায়গাটা করে মাটির কলসি রয়েছে।
মন্দির উদ্বোধন হলেও মন্দিরের কিছু কাজ কিন্তু এখনও অসম্পূর্ণ রয়েছে। মন্দিরের পুরো কাজ সম্পূর্ণ হতে এখনও বেশ কিছু মাস সময় লাগবে। তো তাই দেখলাম মন্দিরের কিছু কাজ এখনও চলছে। আর দূরে দাঁড়িয়ে রয়েছে তিনটি রথ, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবীর রথ দাঁড়িয়ে রয়েছে দূরে, সেগুলোও কিন্তু খানিকটা অসম্পূর্ণ, সেগুলো আর কিছুক্ষণ পরে দেখাচ্ছি ভিডিওতে।
এটা উত্তর দিক, উত্তর দিকে হস্তিদ্বার রয়েছে, তার মানে দক্ষিণ দিকে রয়েছিল অশ্বদ্বার। এই যে এখানে দীপস্তম্ভ দূরে দেখতে পাচ্ছ, দূরে দেখো রথ তৈরি হয়ে গেছে, আর রথের বেশি দিন বাকি নেই। এই রথে করেই জগন্নাথ মহাপ্রভু রথে করে যাবে মাসির বাড়ি। এখানে মাসির বাড়িটা কোথায় হয়েছে সেটা ঠিক জানা নেই, সেটা হয়তো পরে আমরা জানতে পারবো। এই হচ্ছে পুরো মন্দিরের অবস্থা। এখন যতটা যা হয়েছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। এই যে পুরো একটা 360 ডিগ্রি ভিউ দেখিয়ে দিচ্ছি, এই পুরো 360 ডিগ্রি ভিউ।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। নেক্সট ভিডিওতে ফিরে আসব দীঘা সমুদ্র বিচ নিয়ে। নেক্সট ভিডিওতে থাকছে। আজকের মতো টাটা, বাই বাই।
এই প্রসাদ আর ফুলটা দিয়েছে, এই ফুল ঠাকুরের চরণের আর একটু লাড্ডু প্রসাদ হিসাবে আমাদেরকে দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হচ্ছে।